কি কও?
তুমি যে আমারে ভালোবাসো, আমার চেহারা দেখে তো আমারই পছন্দ হয় না, তুমি কি দেখে আমার ভালোবাসো কত?
আর তুই যা, প্রত্যেক দিনই তুমি ওই একই গায়না বাজনা। এ তোমার চেহারা দেখে কি আমি তোমার ভালোবাসি?
হ্যাঁ আচ্ছা, তা আমিও তো হ্যাঁ, আমার মনটা ভালো লাগে তাই না?
তোমার মনটা ভালো লাগে, তুমি আমার, হ্যাঁ তোমার মনটা অনেক ভালো।
আর তোমারও আমার খুব সুন্দর লাগে, কিন্তু আমার দুঃখ হয় যে আমার সাথে প্রেম প্রেম করে বিয়ে করে আবার কি পলায় টলায় চলে যাও।
এই শুনো, তুমি কি ওই উত্তরপাড়ার রাসেলের সাথে দেখা করছো?
ওইটি আমার কইছে, সেই জন্য আমি কইছি।
এই জন্যই তো করছি, তোমার মাথার মধ্যে এই কান পরামর্শ কে দিছে?
ও আচ্ছা, তাহলে ঠিক আছে।
আর তুমি জানো ওই রাসেলের জন্মের একটা বচ্চা, ও চাইতেছে কি জানো তোমার সাথে যেন আমি না মিশি, ও দেখতে পায়, বুঝছো?
ও হো, এইবার বুঝছি। হ্যাঁ, রাসেল ওই জন্য আমারে পরামর্শ দিছে।
তুমি রাসেলের কথা কানে নিও না। হ্যাঁ
আচ্ছা, তোমার আমার কত সুন্দর লাগে, আমার টুনটুনির চাপ, আমার কবুতরের
হ্যাঁ, তোমার এই আজগুবি কথা এই রাসেল কেন কর?
আহা হা, আমার কবুতরের সাপ আমার যে কত ভালোবাসে। আমি তোমার নিয়ে একবার স্বর্গে চলে যাব, দুজনে পীড়িত করবো, দুজনে কত সুন্দর এই পরীর মতো উড়ে উড়ে বেড়াবো। আহা হা, আহ কত সুন্দর আদর করে আমারে, আমিও আদর করি।
কি আমার প্রেমিকার লগে তুই এটা কি করবার নিছর? তোর কি দিয়ে মারলে তুই খুশি হবি কছেন?
ওই দেখো, ওইটা আমার সেদিন কইছে।
ওই
দেখছো দেখছো, আমি একটু আগে কইলাম না?
হ্যাঁ,
এই বুড়া খাটাইছিল বাচ্চা, তুই যে মনে করে ওরে নিয়ে যাইছ, তোরে তো আমি মনে মন চাইতেছি গিলে একবারে পানি দিয়ে খাই হেলাই।
শুনো না, তুমি আগে আমার কথা শুনো।
আমার কথা শোন।
আমি তোমার পর সব বুঝেই করছি,
তোরে যে দেখ, তুই আমাদের 7টা বছর ধরে তোর লগে আমি প্রেম করি,
শুনো না। এই না না, একটা মিথ্যা কথা, একদম মিথ্যা কথা,
এই তুই মিথ্যে কথা কবি না, ও আমার
তোর
ও সব মিথ্যে কথা করছে।
ভালোবাসে।
তোর ফুল তোর মাথা শুয়ে কইতেছে আমি জীবন মিশে হত্যা করি 7টা বছর ধরে। হ্যাঁ, আর এই প্রেমটা কইরে তারপরে আবার এই দাদার লগে আবার সম্পর্ক করতে।
ওই যে তুমি,
প্লিজ তুমি বিশ্বাস করো, ওর সাথে আমি কোনো প্রেম করি আগে করতাম, পরে ও মানে ও কালো তো ভাল লাগে না, ওরে ভাল লাগে না, তুমি তো বুঝো, ও কালো দেখে ভাল লাগে
তা তো আমি বুঝছি, ওইটি মানে আমার সব বদনাম কয় তোমার, যে
এই যে
হ্যাঁ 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 হ্যাঁ, যাতে তুমি আমার সাথে না মিশো, বুঝছো না?
ওর সাথে কি করে এই করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
ওই যে আমি করছি না, ও
এই তুই যা, এনতে যা,
দাদা, এই বিশ্বাস কর, এই যে আমারে ভালোবাসে আমাদের যে বিপদে ফেলাইছে না, আমাদের ফেলাইছে, এই যে তোর লগে যে প্রেমটা করতেছে, তুই কি মানুষ না? মানুষের দুঃখ বুঝোস না?
আমি মানুষ, তুই তুই যে তুই আমার বুদ্ধি দিস যে আমার সাথে প্রেম করে জুতা করে, তোর জুতা দিয়ে তোরে কয়টা দেবো।
জুতা কে রে কে?
তুই যে বদনাম করে করে আমার বদনাম করে তুই এইরকম কাম করিস,
শুন আমি একটা কথা কই, আমি মনে করে যে 3 মাস দিলে মনে করে যে আমার বাচ্চা তার পেটের মধ্যে আছে, বিশ্বাস না করলে তুই ডিএনএ টেস্ট করে দেখা।
ক
না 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 না, আল্লাহ খুদা, না না না, একদম মিথ্যে কথা, মিথ্যে কথা।
এইটা আমরা ডিএনএ টেস্ট করলে রিপোর্ট কি মিছা কথা কইব?
ও মানে সব মিথ্যে কথা করছে, সব মিথ্যে কথা করছে।
মনে করে আমি একবারে অসহায় গরিব মানুষ, দেখে আমার টাকা পয়সা নাই, এর নাকি তোরে মনে করে যে টাকা আছে তোরে ফাঁসাইতেছে।
ফাঁসা কাজ যাই করুক, ও আমার টাকা আছে, আমার ধন সম্পত্তি আছে, ও আমার ভালোবাসে, তোরে ভালোবাসে না। তুই এনতে যা, তুই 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 বাড়ি খাবি না
এই কামটা করতে পারে না। এই যে শোনো,
এই না
যাবি?
এই যে
না, আমি যাবো না, আমি যাবো না,
এই।
আমি তোমার বেশি ভালোবাসি না।
না না না, আমি যাবো না, যাবো না, আমি যাবো না।
শুন, ওদের সব দিয়ে দিতেছি, এই তোর কারণে আমার এই প্রেমিকাটা আমি হাত ছাড়া করলাম। এই বিচার একদিন হইব, বুঝিস?